চিন্তা করুন, এমন একটি দেশ যাদের এক একটি আবিষ্কার পৃথিবীর গতিপথ বদলে দিয়েছে। চলুন মাত্র এক মিনিটেই জেনে নেই ৬টি বিস্ময়কর আবিষ্কারের ইতিহাস। কাগজ। খ্রিস্টপূর্ব ১০৫ সালে কাইলুন আবিষ্কার করেন কাগজ। এটি মানব সভ্যতার লেখালেখি ও শিক্ষার দরজা খুলে দেয়। মুদ্রণ প্রযুক্তি। নবম শতকে চীন আবিষ্কার করে ব্লক প্রিন্টিং। ১১০০ শতকে মিইং চেং মুভেবল টাইপ প্রিন্টিং চালু করেন। বই ও জ্ঞান ছড়িয়ে পড়ে সারা বিশ্ব জুড়ে। গান পাউডার। নবম শতকে চীনা রসায়নবিদরা দুর্ঘটনাবশত আবিষ্কার করেন গান পাউডার, যা সামরিক শক্তির ধারণাই বদলে দেয়। কম্পাস। ১১০০ শতকে চুম্বকীয় কম্পাস আবিষ্কারের ফলে দিক নির্ধারণ সহজ হয় এবং শুরু হয় আবিষ্কারের মহান যুগ। সিসমোগ্রাফ। ১৩২ খ্রিস্টাব্দে চীনারা তৈরি করে বিশ্বের প্রথম ভূমিকম্প মাপার যন্ত্র সিসমোগ্রাফ। আধুনিক ভূমিবিজ্ঞানের এটিই ছিল ভিত্তি। কাইট বা ঘুড়ি। খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে চীনেই প্রথম ঘুড়ি তৈরি হয়। শুধু খেলা নয়, প্রাচীন সেনাবাহিনীতে ঘুড়িই ছিল যোগাযোগের মাধ্যম। এই ৬টি চমকপ্রদ আবিষ্কার প্রমাণ করে চীনের বিজ্ঞান আর সৃজনশীলতা কতটা প্রভাব ফেলেছে আমাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিন। এরকম রহস্যঘেরা ইতিহাস জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।